কেমন আছেন ভাই?
ভালো আছি স্যার।
আপনাকে তো আমি খুব চিনি, জানি, ভালোবাসি, শ্রদ্ধা করি। তারপরে বলছি, আপনার নামটা বলুন তো স্যার।
আমার নাম মোহাম্মদ জয়নাল হুসাইন।
আপনার কোয়ালিফিকেশান কি স্যার?
আমি ডাবল MA করেছি স্যার।
খুব ভালো পড়াশোনা করেছেন।
আপনার নাম কি স্যার?
আমার নাম হলো মোহাম্মদ দুলাল মিয়া।
এডুকেশন কোয়ালিফিকেশন বলেন।
আমি স্যার অনার্স মাস্টার ডিগ্রি করেছি, ফার্স্ট ক্লাস মাস্টার ডিগ্রি পেয়েছি, বর্তমানে টিচিং প্রফেশনের সাথে আছি।
বাহ!
তো আপনি যদি মাইন্ড না করেন, আমি আপনাকে দুই একটা সহজ প্রশ্ন করতে চাই।
ভালো পড়াশোনা করেছেন। হ্যাঁ, করেন স্যার।
আমাদের এলাকার যে বিধায়ক তফাজ্জল হোসেন মহাশয় শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল থেকে আরম্ভ করে সর্বক্ষেত্রে উন্নতির আপ্রাণ চেষ্টা করছেন। এটা তিনি সমর্থিত থেকে আরম্ভ করে বিরোধী পর্যন্ত এটা স্বীকার করেন। তো আপনার কাছে আমি বলতে চাই যে আর কি কি করা যায়, আপনি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের বিধায়ক সব মহাশয়কে কি প্রস্তাব দিতে চান বা কি কি প্রপোজাল দিতে চান, আরও যেগুলি করা যায়, করলে ভালো হবে?
আমি প্রস্তাব দিতে চাই, এটা বক্সনগর তো একটা কৃষি প্রধান এলাকা। তো আমি এটাই বলতে চাই, কৃষির উন্নয়নের জন্য, এখানে কৃষকদের উন্নয়নের জন্য ডিপ টিউবওয়েল এবং উন্নত মানের পশু হাসপাতাল, হ্যাঁ, এবং উন্নত মানের ভালো এই পাওয়ার টিলার নাই, বুঝলেন? যে পাওয়ার টিলার, ছোটো পাওয়ার টিলার, এটি দিয়ে হয় না। তো আমি চাই কৃষি উন্নয়নের জন্য এই কাজগুলো যাতে করে।
করে প্রস্তাব দিতে চান, ঠিক আছে।
প্রস্তাব দিতে চাই। আর এটার পাশাপাশি সাইডে ফাইডে গ্রামগুলা, যেমন আশাবাড়ি, আশাবাড়ি একটা গ্রাম, এখানে পোস্ট অফিস নাই। হ্যাঁ, এখানে পশু হাসপাতাল যদিও এখনও হইতে আছে। তো এভাবে প্রত্যেক জায়গাতেই যেগুলা নাই, এগুলা যাতে করে, এটা আমার প্রস্তাব আর কি।
আচ্ছা, আর কোনো?
বললে তো অনেক কিছু আছে স্যার, এবার আপনি বলুন স্যার।
ঠিক আছে, আপনি খুব সুন্দর বলেছেন। সত্যিকার অর্থে বলতে গিয়ে আমাদের এই বিধায়কের জন্য গর্ব হয়। বিধায়ক মহাশয় বলেন, যে কোনো গঠনমূলক প্রস্তাব দিলে তিনি গ্রহণ করবেন। তো আমি ব্যক্তিগতভাবে যদি দেখা হয় বা দেখা, আমার প্রায় সময় দেখা হয়, সুযোগ পেলে যদি যে সময় রেস্ট থাকে আমি বলার চেষ্টা করব। আমাদের এলাকায় অনেকগুলি 12 স্কুল আছে। এই অনেক এদিকের ছেলেমেয়েরা, বিশেষ করে মধ্যবিত্ত এবং গরিব ঘরের ছেলেমেয়েরা অনেক টাকা খরচ করে দূর দূরান্তে গিয়ে পড়াশোনা করতে হয়। আর বিশেষ করে সংখ্যালঘু এলাকার বিশেষ করে মেয়েদেরকে অনেকে দূর দূরান্তে পড়াশোনা করতে দিতে চায় না, অনেক গার্ডিয়ান আছে। তো আমার মতে অবশ্যই দেওয়া উচিত, দেয় না। তো সেই যেহেতু এলাকার মধ্যে অনেক 12 স্কুল আছে, অনেক ছেলেমেয়ে আছে, আমার মতে একটা কলেজ করলে ভালো হবে।
বা এটা সুন্দর প্রস্তাব স্যার।
হ্যাঁ, আমার বিশ্বাস আমরা যদি সবাই বলি আমাদের বিধায়ক আপ্রাণ চেষ্টা করবেন। যেমন কিশোর বর্মন মন্ত্রী হওয়ার পরে তিনি এলাকার জন্য করেছেন, তা আমাদের বিধায়ক আশা করি এই প্রস্তাবটা দিলে তিনি যথাসম্ভব চেষ্টা করবেন। পাশাপাশি আমি মনে করি কি, আমাদের এলাকায় যে যদি আমাদের এলাকায় যদি রেল লাইনটা যদি যেত, আমরা খুব উপকৃত হতাম। বিশালগড় দিয়ে গেছে আগে, যদিও আমাদের শহীদ চৌধুরী মহাশয় যে মন্ত্রী ছিলেন, তারা ইচ্ছা করলে আমার মধ্যে প্রস্তাব করলে আমাদের বক্সনগর দিয়ে যদি যেত খুব উপকৃত হতো। কিন্তু আমাদের বিধায়ক হওয়ার, মানে আমাদের যে সদ্য বিধায়ক এমএলএ মন্ত্রী না হওয়ার পরে যে কাজটা করছেন, কিন্তু আমি অন্তত হৃদয় থেকে ধন্যবাদ জানাই। তারপর আমরা প্রস্তাব, যদি সুযোগ থাকে কোনো সময় আমাদের এলাকা দিয়ে যাতে রেল লাইনটা আনা হয় বা রেল লাইন যাতে আসার ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের বক্সনগরবাসী অনেক উপকৃত হবে।
আপনার দোনোটা প্রস্তাবে স্যার উত্তম প্রস্তাব, দোনোটা আপনার মতেই আমি একমত স্যার, এটা আমি চাই স্যার।
ঠিক আছে, আপনি সবসময় আমার পাশে থাকেন, সহযোগিতা করেন, সমর্থন করেন, এই জন্য আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
Thank you sir.